যেহেতু তুমি আমাকে ছেড়েই দিলে, অবশেষে আমি আমার ভাগ্যকে জানলাম যে এটা আমার সাথে হবারই ছিল। যেহেতু আমার সমস্ত ভালোবাসা ব্যর্থ হলো, যেহেতু আমার জীবনের সমস্ত মানে ব্যর্থ হলো, যেহেতু এটা আমার ভাগ্যে লেখাই ছিল এবং অবশ্যই এটা ঘটত, আমার সম্পূর্ণ হৃদয় তোমাকে আশীর্বাদ করে এবং গর্বের সাথে তোমার নাম নিয়ে তোমাকে কৃতজ্ঞতা জানায়। তুমি আমাকে যে আশা দেখিয়েছিলে একসাথে থাকার, সেটা তুমি ফিরিয়ে নাও, কিন্তু শুধুমাত্র তোমার সাথে কাটানো মুহূর্তগুলো আমার কাছে থাকবে। এবং এর পাশাপাশি তুমি যদি খারাপ না ভাবো, তাহলে তোমার সাথে শেষবারের মতো আমি একবার ঘোড়ায় চড়ে ভ্রমণ করতে চাই। আমি প্রশ্ন করার সঙ্গে সঙ্গে প্রিয়তমার ভ্রু নিচে করলেন এবং ভাবতে লাগলেন। আমি এক দৃষ্টিতে তার চোখের দিকে তাকিয়ে আছি এবং আমি তার কালো গভীর চোখে আমার জন্য দয়া দেখতে পেলাম। সে যখন ভাবতেছিল, এই কয়েক মুহূর্তের জন্য আমার মধ্যে একটা জীবন মৃত্যুর অবস্থা সৃষ্টি হয়েছিল। অবশেষে আমার শেষ ইচ্ছাটা ব্যর্থ হল না। আমি এবং আমার প্রিয়তমা একসাথে ঘোড়ায় চড়ে ভ্রমণ করব এবং পাশাপাশি বসে নিঃশ্বাস নেব এবং আরও একটা দিন আমি স্বর্গীয় অনুভূতি লাভ করব। কে জানে, পৃথিবীটা হয়তো আজকেও শেষ হয়ে যেতে পারে। তুমি যদি লক্ষ্য করো, দেখবে সূর্য যখন বিকেলে পশ্চিম দিগন্তে অস্ত যায়, তখন আকাশে চাঁদ এবং তারা ওঠে এবং মেঘের ঢেউ খেলানো যে সৌন্দর্য দেখা যায়, ঠিক আমাদের মতো। সব কিছুর যে শুরু ভালো হবে এমন কোনো কথা নেই, শেষটাও সুন্দর হবে। এরকম সৌন্দর্য যখন তুমি উপভোগ করবে, একসাথে মেঘ, সূর্যের আলো, চাঁদের আলো, তারা, সব কিছু মিলে একটা অপরূপ সৌন্দর্য উপভোগ করার পর তোমার চেতনা ফিরে আসবে এবং তোমার মধ্যে একটা মোহ কাজ করবে। এই সৌন্দর্য যখন তোমার আরও কাছে আসবে, তখন তুমি স্বর্গীয় অনুভূতি লাভ করতে পারবে। এরকম একটা সুন্দর মুহূর্তের জন্য আমি আনন্দিত এবং ভয়েও আছি, কারণ কিছুক্ষণ পর এই মুহূর্তটা শেষ হতে চলেছে।
তারপর আমরা যখন ঘোড়ায় চড়ে ভ্রমণ করা শুরু করলাম, তখন মোড়ানো কাগজের টুকরো যেমন বাতাস পেলে সোজা হয়, সেরকমই বাতাসে আমার মন হঠাৎ করে শান্ত হয়ে গেল। আমি অতীতে যে আশাগুলো করেছিলাম, যদি এমনটা না হতো তাহলে হয়তো আমি ঘোড়ায় চড়ে এরকম একটা সুন্দর ভ্রমণ পেতাম না। কে বলতে পারে, হয়তো সে আমাকে ভালোবাসত। ঠিক একইভাবে সে তো আমাকে ঘৃণাও করতে পারত। যদি এর থেকেও খারাপ কিছু হতো তাহলে আমি কি করতাম? সে এবং আমি এখন ঘোড়ায় চড়ে ভ্রমণ করছি। এমন তো নয় যে আমি একা ব্যর্থ হয়েছি, সবাই চেষ্টা করে সফলতা অর্জন করার। ব্যর্থ হওয়ার পরও আমি যে তার সাথে ঘোড়ায় চড়ে ভ্রমণ করছি, যেন মনে হচ্ছে আমার মন উড়ে যাচ্ছে এবং নতুন নতুন দেশ ও শহর দেখছে। আমার আশেপাশে সমস্ত কিছু যেন আমার বিপরীত দিকে ছুটছে। আমি মনে করি কঠোর পরিশ্রম করার পরেও যদি সফলতা না পাই, কোনোভাবেই ভেঙে পড়লে চলবে না। আমরা যেরকমটা করব পরিকল্পনা করে রাখি, শেষে দেখবে সেটার কম সংখ্যক কাজটা করি আর বেশিটা থেকেই যায়। আমি ভেবেছিলাম সেও হয়তো আমাকে ভালোবাসে, কিন্তু না। তারপরেও বর্তমানে আমরা ঘোড়ায় চড়ে ভ্রমণ করছি। এমন কোন পরিকল্পনা এবং সিদ্ধান্ত যেটা একসঙ্গে চলেছে? এমন কোন বিষয় যেটা আমাদের হৃদয় ভাবতে পারে এবং সেটা করার সাহস যোগাতে পারে? এমন কোনো কাজ নেই যেটা পরিকল্পনা মতো হয়। তাছাড়াও আমাদের শরীরের যে ধরে রাখার ক্ষমতা, সেটারও কিন্তু একটা সময় থাকে। আমাদের শরীর কিন্তু পুরোপুরিভাবেই রূপদান করতে পারেন না। আমরা যখন ভ্রমণ করেছিলাম এবং আমি লক্ষ্য করলাম তার মুখের আকৃতিটা কীরকম। অনেক মানুষ আছে যারা দেশের জন্য ভালো কাজ করেন, তারা শেষে কি পান? ইতিহাসের পাতায় দশটা লাইন। তাদের থেকে আমার জীবনটা শতগুণে ভালো। একটা সৈনিক কি পায়? দেশের পতাকা এবং তার সমাধিতে তার নামে খোদাই করা কিছু ভালো কথা, তার বেশি নয়। তাদের থেকে বরং আমার ঘোড়ায় চড়ে ভ্রমণ করাটা শতগুণে ভালো।
কবি বলো তো, এইসব কিছুর মানে কি? ঠিক আছে, তোমার মস্তিষ্ক ছন্দে চলে, তুমি যেটা বলো সেটা শুধু আমরা অনুভব করি, এবং তুমি তুলে ধরো একটা সুন্দর জীবনকে কিভাবে সুন্দরতম করা যায়। তুমি যে এভাবে ছন্দে তুলে ধরেছ, ঠিক আছে, কিন্তু তুমি কি কখনো নিজের জীবনে এগুলো অনুভব করেছ? তাহলে তোমার এই ছন্দের অর্থটা কি? তুমি তো খুব কম বয়সেই বৃদ্ধ হয়ে যাও। তুমি যেটা কল্পনা কবিতায় ছন্দের মাধ্যমে তুলে ধরো, সেটা আমি উপভোগ করছি। আমি এখন ঘোড়ায় চড়ে ভ্রমণ করছি। তুমি তোমার জীবনের কুড়িটি বছর তোমার শিল্পী দাও, এবং সেই শিল্পীর তুমি দাস হয়ে যাও। যখন আমরা একটা সাধারণ মেয়ের দিকে তাকাই, তখন কিন্তু তোমার শিল্পের কথা ভুলে যাই। এতটা শ্রম দেওয়ার পরেও তোমার অবস্থানটা কিন্তু শূন্যই রয়ে গেল। এই বিষয় নিয়ে আমার দুঃখ করার কিছু নেই, কিন্তু তুমি এটা অবশ্যই স্বীকার করবে। যারা গান করেন তাদের তো একটা ছন্দ মেলাতেই বৃদ্ধ হতে হয়। তোমার কি মূল উদ্দেশ্য বন্ধুদের কাছ থেকে উৎসাহ নেওয়া? তার মূল উদ্দেশ্য হচ্ছে তার যে গান আছে সর্বোচ্চ দিয়ে মানুষের কাছে ভালো করে তোলা। তাছাড়া তাদের কোনো ছন্দ নেই, এক এক সময় এক এক রকম গান পছন্দ করে মানুষ। আমি তো শুধু আমার যৌবনকালটা দিয়েছি, কিন্তু আমি তো অনেক ভালো আছি। কে জানে আমাদের জন্য কোনটা সঠিক। এই পৃথিবীতে আমি যদি আমার ভাগ্যের সাথে কথা বলতে পারতাম এবং আমার চাওয়া পাওয়াগুলো পূর্ণ করে আমার হৃদয়টাকে যদি সান্ত্বনা দিত, তাহলেও তো আমার পরবর্তী জীবনটা বাঁচতে হতো। মৃত্যুর পর এই পৃথিবীতে গিয়ে যাতে পাওয়ার একটা আকাঙ্ক্ষা থাকে এবং মৃত্যুর সময় যাতে একটা আশা নিয়ে মরতে পারি যে আমি এটা পাব। এই যে পা যেটা আমার লক্ষ্যের দিকে পৌঁছাচ্ছে এবং আমার চাওয়া পাওয়ার যে মালা, সেটা যদি আমি পড়ি তাহলে আনন্দিত হব। আমি এই চিন্তা ভাবনা যখন করছি তখন আমি কিন্তু ভয় পাচ্ছি। পৃথিবী যদি এত ভালো হয় তাহলে পৃথিবীর পরের জন্মটাকে কি ভালো মনে হবে? এখন আমি ওপারে তার সঙ্গে ঘোড়ায় চড়ে ভ্রমণ করছি।
কিন্তু এখনও সে আমাকে কিছু বলেনি। হয়তো সে এত সুন্দর একটা মুহূর্ত আনন্দের সাথে উপভোগ করছে। আমরা কি সব সময় এভাবে থাকতে পারি না? এইভাবে ভ্রমণ করতে করতে যদি বয়সের দিক থেকে আমরা বৃদ্ধ হই, তবুও আমাদের ভালোবাসাটা সারা জীবন একই রকম থাকবে। আমাদের ভালোবাসার ধরন পরিবর্তন হবে না, কিন্তু ভালোবাসার মাত্রা বৃদ্ধি পাবে। এইভাবে ভ্রমণ করতে করতে যদি আমাদের মৃত্যু হয়, তাহলে ভালোবাসাটা সারা জীবনের জন্য থেকে যাবে এবং অবশ্যই ঈশ্বর আমাদের আশীর্বাদ করবেন এবং এটা প্রমাণ করবেন যে আমি আর সে ভ্রমণ করতে থাকব এবং সারা জীবন ভ্রমণ করব এবং এইভাবে সারা জীবনের জন্য ভ্রমণ করে যাব।